আসসালামু আলাইকুম দর্শক, আজকে দুই হাজার পঁচিশ সালের একটি আকর্ষণীয় দিন, একত্রিশ অগাস্ট। সকাল সকাল সাড়ে আটটায় আমরা একটি শিক্ষা সফরের আয়োজন করা হয় Barcelona Muslim community র পক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের টার্গেট ছিল লেলিদার একটা ন্যাচারাল পার্ক, lelida lelida সিটিতে আমরা যাই। Barcelona থেকে প্রায় দুই ঘন্টা জার্নি করে আমরা এখানে পৌঁছাই। ন্যাচারাল পার্ক, লেক, নদী সব মিলিয়ে একটা চমৎকার আয়োজন ছিল Barcelona Muslim community র পক্ষ থেকে। আমরা ওখানে দুইটি বাস করে রওনা দেই। বিভিন্ন ইভেন্ট হয় গাড়ির মধ্যে, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা বড়দের ছোটদের এবং ইসলামী সংগীত প্রতিযোগিতা, পাশাপাশি ছিল সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, হাড়িভাঙ্গা, এরপরে হচ্ছে আপনার ওখানে একসাথে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা, প্রীতি ফুটবল ম্যাচ, সব মিলিয়ে একটা চমৎকার আয়োজন। দেখতে পাচ্ছেন সকাল সকাল লোকজন গাড়িতে যাওয়ার জন্য সেন্টারে রামলা থেকে রামলা রাবাল থেকে রওনা হচ্ছে। সবাই একটা মৌন মিছিলের মতো মনে হচ্ছে বিশাল এই মিছিলে। এখানে মুসলিম কমিউনিটির দায়িত্বশীলরা রয়েছেন, তাদের পক্ষ থেকে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয় এবং চমৎকার টি শার্ট পরে সবাই রওনা দিয়েছে। সব মিলিয়ে একটা অসাধারণ অসাধারণ শিক্ষা সফর ছিল। অনেক অ্যাডাল্ট, অনেক বাচ্চারা এখানে ছিল এবং চমৎকার সব আয়োজনের মধ্য দিয়ে দিন শেষে একসাথে খাওয়া দাওয়া, একসাথে নামাজ এবং সাথে প্রাকৃতিক অপূর্ব নিদর্শন আল্লাহ তাআলার, সুবহানাল্লাহ, অনেক চমৎকার। দুটি বাসে করে আমরা এক ঘন্টার জার্নি করার পরে আমাদেরকে একটা যাত্রা বিরতি দেওয়া হয়, এখানে নাস্তার ব্যবস্থা করা হয়। এই পুরো পার্কের একটা চিত্র আপনাদেরকে দেখালাম এবং এখানে যে কেউ যেতে পারেন, অত্যন্ত চমৎকার জায়গা। আর সর্বশেষে দিন শেষে আকর্ষণের জায়গা ছিল এই কাঠের ব্রিজটা। এই কাঠের ব্রিজটা হচ্ছে মানে পার্কের মধ্যখান দিয়ে একটা নদী, এই নদীর উপরে ছোট বড় আরও ছোটোখাটো ইয়ে রয়েছে অনেকগুলো কাঠের ব্রিজ, এর মধ্যে এটা ছিল সবচেয়ে আকর্ষণীয়। সব মিলিয়ে দিন শেষে আমরা আবার যাত্রা বিরতি করে সহি সালামতে এসে পৌঁছেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।